প্রথম আলো থেকে আজকের খবর। দুটো খবরই ভীষণ স্পেশাল, তাই আমি বাংলা এবং ইংরেজি, মানে প্রথমে বাংলায় দিয়েছি, যারা বাংলা বুঝতে পারেন আমি চেষ্টাটুকু করেছি ইংলিশে ট্রান্সলেট করে বলার জন্য, সেটাও চেষ্টা করেছি। আশা করছি পুরো খবরটি জুড়ে সবাই থাকবে এবং সবার কাছে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি যে যেখানে আছো আল্লাহ পাকের অশেষ রহমতের বরকতে ভালো আছো। আজকে আবার বিশেষ কিছু খবর নিয়ে চলে এসেছি। প্রথমে যেই খবরটি থাকছে সেটি হলো, কমলাকে নিজেদের মনে করেন ভারতের ছোট্ট একটি গ্রামের বাসিন্দারা। তাহলে আমরা ডিটেলসে চলে যাই। দক্ষিণ ভারতের ছোট্ট একটি গ্রাম থুলাসেন্থ্রাপুরাম, চেন্নাই থেকে 300 কিলোমিটার দূরে এই গ্রামের অবস্থান। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে গ্রামটিতে যেতে পাড়ি দিতে হবে 14,000 কিলোমিটার। এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রার্থী কমলা হ্যারিসের মায়ের দিকের বংশধররা ছিলেন এই গ্রামেরই বাসিন্দা। গ্রামটির একেবারে মাঝখানে বর্তমানে শোভা পাচ্ছে 59 বছর বয়সী মহিলা হ্যারিসের বড়সড় একটি ব্যানার। কমলার সাফল্যের জন্য স্থায়ী দেবতাদের উদ্দেশ্যে গ্রামে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। গ্রামের মন্দিরের দাতাদের তালিকায় উঠে এসেছে হ্যারিস ও তার নানা নানিদের নাম। এরই মধ্যে ঘরে ঘরে মিষ্টি বিতরণ চলছে। জো বাইডেনের সরে দাঁড়ানো এবং সম্ভাব্য প্রার্থী হিসেবে কমলা হ্যারিসের নাম উঠে আসার পর থেকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছেন থুলাসেন্থ্রাপুরাম গ্রামের বাসিন্দারা। কৃষ্ণমূর্তি নামের সাবেক এক ব্যাংক কর্মকর্তা বলেন, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশে তিনি কমলা হ্যারিস যতদূর গিয়েছেন তা মোটেও সহজ নয়। আমরা তাকে নিয়ে গর্বিত। একসময় ভিনদেশিরা ভারতীয়দের শাসন করেছে, আর এখন ভারতীয়রাই শক্তিশালী দেশগুলোর নেতৃত্ব দিচ্ছে। বিশেষ করে নারীরা কমলাকে নিয়ে গর্বিত। একজন নারীর পক্ষে সর্বক্ষেত্রে কি করা সম্ভব তার প্রতীক হিসেবে তারা কমলা হ্যারিসকে নিজেদের একজন হিসেবে দেখছেন। গ্রাম সরকারের প্রতিনিধি অরুলমোঝি সুধাকর বলেন, সবাই তাকে চেনেন, এমনকি শিশুরাও। আমার মা, আমার বোন, এভাবেই সবাই তাকে সম্বোধন করছে। আমরা আনন্দিত যে তিনি তার শিকড় ভুলে যাননি। কমলা হ্যারিস যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সড়কে আতশবাজি ফুটিয়ে, পোস্টার লাগিয়ে ও ক্যালেন্ডারে তার ছবি ছেপে উদযাপন করেছিলেন গ্রামের বাসিন্দারা।
এবারের উৎসাহ উদ্দীপনা সে কথাই মনে করিয়ে দিচ্ছে। ওই গ্রামে বড়সড় একটি ভুরিভোজের আয়োজন করা হয়েছে, যেখানে ইডলি, সাম্বার সহ ছিল দক্ষিণ ভারতের ঐতিহ্যবাহী নানা রকমের খাবার। হাজারো মানুষ এই ভোজে অংশ নিয়ে এসব খাবারের স্বাদ নিয়েছেন। হ্যারিসের এক আত্মীয় বলেন, কমলা হ্যারিসের পছন্দের খাবারগুলোর মধ্যে আছে ইডলি ও সাম্বার। কমলা হ্যারিসের মা শ্যামলা গোপালের জন্ম ভারতের তামিলনাড়ুতে। তিনি স্তন ক্যান্সার গবেষক। 1958 সালে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান শ্যামলা। তার পিতামাতার নিবাস ছিল থুলাসেন্থ্রাপুরাম গ্রামে। গত বছর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে কমলা হ্যারিস লেখেন, আমার মা শ্যামলা ভারত থেকে 19 বছর বয়সে যুক্তরাষ্ট্রে চলে আসেন। তিনি ছিলেন একাধারে বিজ্ঞানী, নাগরিক, অধিকার কর্মী এবং দুই সন্তানের গর্বিত মা। দ্য হিন্দুর এক প্রতিবেদনের তথ্য অনুযায়ী মায়ের মৃত্যুর পর বোন মায়াকে সঙ্গে নিয়ে চেন্নাই গিয়েছিলেন কমলা হ্যারিস। এ সময় মায়ের মরদেহের ছাই সাগরে ভাসিয়ে হিন্দু ধর্মীয় রীতিও পালন করেন তিনি। কমলা হ্যারিস এমন একটি পরিবার থেকে উঠে এসেছেন যার সদস্যরা নিজেদের সাফল্যের সর্বোচ্চ শিখরে নিয়ে গেছেন। তার মামা গোপালান বালাচন্দ্রান একজন শিক্ষাবিদ। তার নানা PB Gopalan ছিলেন ভারতীয় আমলা। তিনি ছিলেন শরণার্থী পুনর্বাসন বিশেষজ্ঞ। 1960-এর দশকে তিনি জাম্বিয়ার প্রথম প্রেসিডেন্টের উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন। থুলাসেন্থ্রাপুরাম গ্রামের বাসিন্দারা প্রত্যাশা করছেন কমলা হ্যারিসকেই ডেমোক্রেটিক পার্টি প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ঘোষণা করা হবে। কমলা হ্যারিসের মায়ের ছোট বোন সরলা নিয়মিত মন্দিরে যান। কমলা হ্যারিসের পক্ষে তিনি 2014 সালে ওই মন্দিরে 5000 রুপি দান করেছিলেন বলে জানান পুরোহিত নাট্যরঞ্জন। তাদের প্রার্থনা কমলাকে নির্বাচনে জয়লাভ করতে সহায়তা করবে বলে আত্মবিশ্বাসী নাট্যরঞ্জন। গ্রামের বাসিন্দারা বলেন, তারা যুক্তরাষ্ট্র থেকে হাজার মাইল দূরে থাকতে পারেন, কিন্তু হ্যারিসের এই যাত্রায় নিজেদের তারা সঙ্গী বলেই মনে করেছেন। কমলা হ্যারিস কোনো একদিন তাদের সঙ্গে দেখা করতে আসবেন অথবা বক্তব্যে তাদের গ্রামের নাম দেবেন বলে আশাবাদী সেখানকার বাসিন্দারা। যাই হোক, তিনি একজন নারী, তার সফলতার গল্প পড়তে গিয়ে আমিও একজন নারী, তাই দেখো ভালোবাসার লোগো নিয়ে ছোট্ট এই খবরটি জুড়ে আমি Akhi Gallery এতক্ষণ তোমাদের সাথে ছিলাম। এবার চলে যাচ্ছি অন্য খবরে। আজকের শুরুর দুটো খবরই হলো আন্তর্জাতিক, অর্থাৎ ইন্টারন্যাশনাল নিউজ।
জাপানে সুটকেস চালাতে লাগবে ড্রাইভিং লাইসেন্স, কিন্তু কেন সেটাই আমরা জানব মূল খবরে। অনেকেই বাইসাইকেলে বা মোটরসাইকেলে চড়তে পছন্দ করেন, কিন্তু বৈদ্যুতিক সুটকেসও এখন অনেকেই চলাচলের কাজে ব্যবহার করতে শুরু করে দিয়েছেন। এতে যেমন প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নেওয়া যায়, আবার এতে চড়ে কিছুটা দূরত্ব সহজেই পার হওয়া যায়। জাপানে এ ধরনের বৈদ্যুতিক সুটকেসের জনপ্রিয়তা বেড়েছে। অনেকেই জাপানে বেড়াতে গিয়ে এভাবেই চলন্ত সুটকেসে করে ঘুরে বেড়াতে পছন্দ করেন। কিন্তু বিষয়টি নিয়ে জাপানি কর্তৃপক্ষ কঠোর অবস্থান নিয়েছে। জাপানের দুটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর কর্তৃপক্ষ ভ্রমণকারীদের সতর্ক করে জানিয়েছে, তাদের বিমানবন্দরের মধ্যে এ ধরনের মোটর চালিত সুটকেসে চড়ে ঘোরা যাবে না। জাপান সংবাদ সংস্থা কিয়োডো এ তথ্য দিয়েছে। জাপানের পুলিশ কর্তৃপক্ষ স্থানীয় সুটকেস বিক্রেতাদের নির্দেশ দিয়েছে, তারা যেন এ ধরনের সুটকেস বিক্রির আগে ক্রেতাদের কঠোর আইন বিষয়ে সতর্ক করে দেয়। মোটর চালিত এই বৈদ্যুতিক সুটকেসগুলো অনেকটাই শিশুদের স্কুটারের মতো। এগুলো লিথিয়াম আয়ন ব্যাটারিতে চলে। সাধারণ ভ্রমণকারীদের পাশাপাশি প্যারিস হিলটন ও শিল্পা শেঠির মতো তারকাদেরও এ ধরনের সুটকেস ব্যবহার করতে দেখা গেছে। কিয়োডোর তথ্য অনুযায়ী জাপান সম্প্রতি এই বৈদ্যুতিক সুটকেসকে মোটর চালিত গাড়ির শ্রেণীভুক্ত করেছে। এগুলো তাই সেখানকার রাস্তায় চলতে হলে ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি প্রয়োজনীয় নিরাপত্তা উপকরণ সঙ্গে রাখতে হবে। গত জুন মাসে 30 বছর বয়সী এক চীনা নারীকে ওসাকার রাস্তায় এই ধরনের সুটকেস চালানোর অপরাধে সাজা দেওয়া হয়েছে। জাপানের ট্রাফিক আইন অনুযায়ী ওই নারী যে সুটকেস চালাচ্ছিলেন সেটি ঘন্টায় 13 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এ ধরনের চলতে পারে এবং এটি মোটর চালিত বাইসাইকেল শ্রেণীতে পড়ে। এ ধরনের সহজে বহনযোগ্য লাগেজ চালাতে ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। ভিয়েনা ইউনিভার্সিটি অব টেকনোলজির ইনস্টিটিউশন অব ট্রান্সপোর্টেশনের জ্যেষ্ঠ বিজ্ঞানী তাকেরু সিবায়ামা বলেন, জাপানের নানা ধরনের যানবাহন যেগুলো মোটর চালিত বাইসাইকেলের আওতায় পড়ে, সেগুলো এখন বৈদ্যুতিক সুটকেসের কারণে নতুন কোনো শ্রেণীতে ফেলা যায় কিনা তা নিয়ে আলোচনা করতে বাধ্য করবে। Now I this two news translate from Bengali from English. The inhabitants of a small village in India consider themselves Kamala. Thulasendrapuram is a small village in South India. The location of this village is about 300 kilometers from Chennai. 14,000 kilometers have to be traveled from Washington DC to the village.
The descendants of Kamala Harris, the potential candidate of the Democratic Party in the presidential election of the United States, were the residents of this village. A hug banner of a 59-year-old Kamala Harris currently adorns of a center of the village. Special prayers are organized in the village to the local deities for the success of Kamala. The names of Harris and his grandparents appear in the list of donors to the village temple. Sweets have already been distributed door to door. Residents of Thulasendrapuram village have been watching the U.S. presidential election closely ever since Joe Biden stepped down. Kamala Harris emerged as a possible candidate. A former bank official named Krishna Murthy said it is not easy to all as far as he, Kamala Harris, has gone in the most powerful country in the world. We are proud of him. Once upon a time, foreigners rules Indians, and now Indians are leading the powerful countries. Especially women are proud of Kamala. They see Kamala Harris as one of their own, as a symbol of what possible for women in all fronts. Village government representative Arunji Sarkar said everyone knows him, even children, my mother, my sister, that is how everyone addresses her. We are glad he has not foreign his roots. After Kamala Harris was elected Vice President of the United States, the villagers celebrated by setting off fireworks, putting up posters and printing her picture on calendars. This year's enthusiasm is a reminder of that. A big feast has been organized in the village where idli, sambar, where traditional South Indian food. Thousands of people participate in this feast and tasted these dishes. According to a relative of Harris, Kamala Harris' favorite dishes are idli and sambar.
Kamala Harris' mother, Shyamala Gopalan, was born in Tamil Nadu, India. She is breast cancer retired. Shyamala migrated to the United States in 1958. His parents lived in Thulasendrapuram village. In a social media post last year, Kamala Harris wrote, "My mother Shyamala immigrated to the United States from India at the age of 19. She was both a scientist, a civil rights activist, and proud my mother of two daughters." According to a report in the Hindu, Kamala Harris went to Chennai with her sister Maya after the death of her mother. At the time, he also observed the Hindu ritual by floating the ashes of his mother's body in the ocean. Kamala Harris hails from a family whose members have taken themselves to the pinnacle of success. His maternal uncle Golabjan Balachandran is an educationist. His grandfather P.V. Gopalan was an Indian bureaucrat. He was a refugee resettlement specialist in the 1960. He also served as an advisor of the first president of Zambia. Residents of Thulasendrapura village are expecting that Kamala Harris will be around as the presidential candidate of the Democratic Party. Kamala Harris' mother, younger sister Sharola regularly visit the temple. Purohit Narayanjan said that the had donate Rs 5,000 the temple in the 2024 on behalf of Kamala Harris. Natarajan is confident that their prayers will help Kamala win Will help Kamala win the elections. Villagers say they could live thousands of miles away from the USA, but they are consider themselves to the Harris companions on this journey. The residents are hopeful that Kamala Harris will come to meet them one day or mention the name of their village in a speech. Second news, the driving license is required to carry a suitcase in Japan. Many people like to ride bicycles or motorcycles, but now many people have started using electric suitcase for traveling. As the necessary things can be carried in it, some distance can be easily covered by riding it. The popularity of such electric suitcase has increased in Japan. Many people like to travel in Japan in a moving suitcase like this, but the Japanese authorities have taken a strict stance on the issue. Japan's two major airport authorities have warned travelers that such motorized suitcase will not allowed inside their airports. The Japanese news agency Kyodo gave this information. Japanese police authorities have ordered local suitcase sellers to warn buyers of Japan's strict laws before selling such suitcases. These motorized electric suitcases are much like children's scooters. They run on lithium iron batteries apart from ordinary travelers. Stars like Paris Hilton and Shilpa Shetty are also seen using such suitcase. According to Kyodo, Japan recently classified the electric suitcase as a motorized vehicle. Therefore, if you want to drive on the roads there, you must carry the necessary safety equipment along with the driving license.
Last June, a 30-year-old Chinese woman was sentenced for driving such a suitcase on the streets of Osaka, according to Japan's traffic laws. <coughs> The suitcase the woman was riding can traveling up to 13 kilometers per hour, 13 kilometers per hour, and classified as a motor bicycle. A driving license is required to operate such a portable luggage. Takeru Shibayama, a senior scientist at the Institute of Transportation at the Vienna University of Technology, said Japan's various types of vehicles which fall under motor vehicles will now force a decision on whether electric suitcase can be which fall under motorized bicycles will now force a discussion on whether electric suitcase can be released to a new category. Many, many thanks to all guys. Hopefully all are inshallah very, very nice. Again, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.